সকালবেলা উঠে হাঁটি হাঁটি পায়ে স্কুলের দিকে রওনা দিচ্ছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালবেলা উঠে দেখি হাঁসগুলো গোসল করে সুন্দর করে গা ঝাড়া দিচ্ছিল। আর স্টেশনে ঢুকতে দেখি একটা পকেট মার্কেট ধরে মানুষ ইচ্ছে মতো গণধোলাই দিচ্ছে। তো আমি চেষ্টা করছিলাম দেখার জন্য, কিন্তু কিছুই দেখতে পারলাম না। শেষ পর্যন্ত আবার হাঁটা দিলাম আমার স্কুলের দিকে। আর এটা হচ্ছে আমার রেগুলার রাস্তা স্টেশনের এই ওভার ব্রিজের নিচ দিয়ে। আর এই ফুলটা হচ্ছে আমার গাছে। ফুলটা নিয়ে যাচ্ছিলাম কারণ কালকে একটা ফুল নিয়েছিলাম, যে ফুলটা আমি হারাই ফেলছি। তো লাস্ট অব্দি আমি হাঁটাহাঁটি করতে করতে যাচ্ছিলাম, আর আকাশটা অসম্ভব মানে বেসম্ভব সুন্দর লাগছিল। আমি মাঝে মাঝে বেশি সুন্দরকে একটু বেসম্ভব সুন্দর বলি, মানে অতিরিক্ত সুন্দর হইলে। আকাশটা দেখেন কি পরিমাণে সুন্দর। আমি ওটাই দেখাতে বলছিলাম, কিন্তু সাইনবোর্ডটা চলে আসে সামনে। তো সকালবেলা সকাল সকাল অনেক সকালে ছিল, মানে সাড়ে সাতটার পর পর, আটটার একটু আগে আমি যেহেতু বের হয়েছি, তো যেহেতু রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল, আমি সুন্দর করে হাঁটছি আর যাচ্ছি আর একা একা বক বক করছিলাম আমার ক্যামেরা অন করে। গাছগুলো কি পরিমাণে সুন্দর লাগছিল সেটা দেখে বুঝতে পারছেন। বারে বারে আকাশটাই দেখানোর ইচ্ছা করতেছিল আপনাদেরকে। দেখেন মাঝে মাঝে আকাশটা একদম নীল হয়ে গেছে, আবার কোথাও আকাশটা একদম আহ অন্ধকার অন্ধকার হয়ে গেছে, মানে কালো মেঘ দেখা যাচ্ছে। তার মানে কি বৈশাখ মাস আসছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। দেখতে ভালো লাগছিল। তো আর আমি আকাশের দিক দেখছিলাম আর যাচ্ছিলাম যে দেখেন, আর আমি যাওয়ার সময় দেখছিলাম একটা বাসার সামনে, মানে এই বাসার সামনে অলওয়েজ ফুলের গাছ থাকে, আমার অলওয়েজ ভালো লাগে। দেখেন কতগুলো ফুল ফুটে আছে, কি যে সুন্দর। আর ফুলের গাছের প্রেমে আমি অলওয়েজ পড়ি। আর দেখতে দেখতে স্কুলের রোডে চলে আসছি, আর এখান থেকে দেখেন ছাদের উপরে ফুলের গাছ। আমার নজর অলওয়েজ ফুলের গাছের দিকে থাকে, সেটা যেখানেই থাক না কেন, আকাশে পাতালে আর জমিনে যাই হোক না কেন, যেখানেই হোক আমার একটু নজরটা ওখানেই পড়ে, কারণ ফুলের গাছ আমি একটু বেশি পছন্দ করি, সেটা যে ধরনের ফুল হোক, জঙ্গলি হোক আর রাজকীয় হোক। তো হাঁটছিলাম, পুরো রাস্তা দেখেন একদম ফাঁকা। তো হাঁটতে হাঁটতে ভাবলাম যে আমার হাতে ফুলটা আছে কিনা চেক করে দেখলাম যে হ্যাঁ। আর বলতে বলতে দেখেন এতে স্টুডেন্টরা আমাদের স্কুলের কাছাকাছি চলে আসলো। আর এটা ছিল টিফিন টাইম, মানে ছোটদের সবার ছুটি হয়ে গেছে আর হাই স্কুল লেভেল আছে, আর এই টাইমটা আমাদের টিফিন হয়। তো টিফিন টাইমে আমরা খাওয়া দাওয়া করে আমাদের দুজনে একটা ঘন্টা লেজার ছিল, দুজন মিলে বক বক করতেছিলাম। তারপর ছুটি হয়ে গেল দেখতে দেখতে। এখন ছুটি অবস্থায় আমি মানে বাসা থেকে যাচ্ছি, প্রচন্ড লেভেলের রোদ। সকালবেলা আসলাম, কি সুন্দর ওয়েদার ছিল, হালকা হালকা রোদ, আকাশটা কি সুন্দর মেঘাচ্ছন্ন, নীল আহ মানে নীল মেঘ উড়ে বেড়াচ্ছিল, আর সেই আকাশে একদম প্রচন্ড লেভেলের রোদ উঠে গেছে, যেটা আর ভালো লাগছিল না, কারণ রোদের মধ্যে যাইতে কারো ভালো লাগে না। এই জন্য আমি অলওয়েজ ছাতাটা আমার সাথে রাখি। তো বলতে বলতে আমার সেই কাঙ্ক্ষিত গলিতে চলে আসলাম। মানে বক বক করতে করতে অনেক সময় দেখা যাচ্ছে যে নিচে ড্রেন আছে, তো ড্রেনের উপর দিয়ে আমি হাঁটতেছি, তো পড়ে গেলে ভাঙ্গার ভাঙ্গা ছিল অনেক জায়গায়, পড়ে গেলে একদম মাঝখানে ড্রেনের মধ্যে একদম বিধিকের যে অবস্থা হয়ে যাবে বুঝতেই পারছেন। তো আমি কি যেন বকবক করছি আর বাসা দিকে যাচ্ছি। ভালোই লাগছিল ওয়েদারটা, মানে এখন একটু ভালো হয়েছে, মানে প্রশংসা করছিলাম ওয়েদারে, কিন্তু কিছুক্ষণ পর দেখেন আমার কি অবস্থা, মানে প্রশংসা করতে করতে একদম দুর্নাম হয়ে গেছে। প্রশংসা করতে করতে দেখেন কি পরিমাণে রোদ উঠে গেছে, মানে রাস্তায় মেইন রাস্তায় ওঠা মাত্র দেখি এত রোদ উঠেছে যে রোদে একদম বারো অবস্থা। দেখেন ছাতা মাথায় দিব, খালি রোদটা দেখানোর জন্য মূলত আমি ছাতাটা মাথায় দিচ্ছিলাম না। প্রায় বাসার কাছাকাছি চলে এসেছি আর মানে দেখছিলাম যে আল্লাহ কি পরিমাণে রোদ আর কি পরিমাণে গরম ছিল। আর কিচ্ছু করার নাই, এই গরমের মধ্যে বাসায় যেতে হবে। বাসায় গেলে আল্লাহ বাঁচায় মনে হয়। বাসার কাছে এসেই আমার মনটা একদম শান্তি, মানে শান্ত হয়ে যায় এই ফুল গাছটা দেখে, কারণ এই গাছটা হচ্ছে আমার লাগানো আর অসংখ্য অসংখ্য ফুল ফুটে আছে, দেখতে ভালো লাগছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।